আগন্তুকেরই অবস্থান আমি যতদূর শুনতে চাই শুনতে পাচ্ছি। So it's a very big thing for us. চলে এসেছে আমাদের গল্পের hero. So that's it.
Puja cherry, একটা বিষয় একটু জানতে চাই, সেটি হচ্ছে যে যেহেতু বললেন যে এটি ওয়েব ফিল্ম করার জন্য আপনারা প্রথমে প্ল্যান করেছিলেন, পরে আস্তে আস্তে সেটা সিনেমাতে পরিণত হয়ে গিয়েছে।
জি জি
এখন সেক্ষেত্রে হচ্ছে সিনেমাটি এখন কম্পিটিটিভ মার্কেট, এখন ঈদে পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে যদি বলি যে তুফান হচ্ছে বড় ক্যানভাসের বড় বাজেটের একটি সিনেমা, সেক্ষেত্রে আসলে কতটুকু কম্পিটিশন করতে পারবে বা আপনার দর্শকরা আসলে কতটুকু, আপনার এই সিনেমাটা দর্শকদের কতটুকু
এই যে এই যে ভাইয়া, একটা কথা আমি বলি, কম্পিটিশন ওয়ার্ডটা আনবেন না। কম্পিটিশন ওয়ার্ডটা আনলে আমার কাছে কেন জানি নেগেটিভ ওয়ার্ড দাঁড়ায়। সো নেগেটিভ কোনো কিছুই আমার কাছে আনবেন না।
কম্পিটিশন তো পজিটিভও হতে পারে।
না না, আমার কাছে কেন জানি মনে হয় নেগেটিভ কম্পিটিশন আছে, ঠিক আছে, ওর থেকে আমার আগে যেতে হবে, ওর থেকে আমার, ভাই এরকম চিন্তা ভাবনা আমরা একদমই মাথায় না আনি। সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা আমরা আসলে চেষ্টা মানে করার চেষ্টা করি। সো তুফান ভালো যাচ্ছে, খুব ভালো, কারণ আমাদের বাংলা সিনেমা যদি এখন ভালো যায়, এটা আমাদের জন্য, সবার জন্য খুব ভালো। তুফান ভালো যাচ্ছে, এরপরে আগন্তুক ভালো যাবে, এরপরে আরো যারা যারা যে যে সিনেমা আসবে, পরবর্তী যে সিনেমা আসবে সেই সিনেমাগুলো ভালো যাবে। সো এটাতে আসলে কি হয়, আমাদের বাংলা সিনেমার যে প্রযোজক তারা আসলে উৎসাহিত হয়, আচ্ছা বাংলা সিনেমা ভালো যাচ্ছে, তার মানে বাংলা সিনেমা ইনভেস্ট করা যায়, বাংলা সিনেমা এই পর্যায়ে যাচ্ছে, আচ্ছা ঠিক আছে এখন এই কোটি টাকা ইনভেস্ট করি, ওই কোটি টাকা ইনভেস্ট করি। সো এইটা আসলে আমাদের জন্য পজিটিভ। সো এই জায়গা থেকে আসলে আমাদের আমাদের কাছে মনে হয় বাংলা ছবি এখন ভালো যাওয়া উচিত।
আমার মানে লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে ডিরেক্টর বা যে কেউ উত্তরটা দিতে পারে, সেটি হচ্ছে যে আগন্তুক সিনেমাটি কোনো নির্দিষ্ট অডিয়েন্সের জন্য নাকি এটা মাস পিপলের জন্য?
আগন্তুক সিনেমা সব দর্শকদের জন্য, মানে সব দর্শকদের জন্য এটা উপভোগ করতে পারবে আমাদের সিনেমাটা। কারণ পূজা যে কথাটা বলেছিল ওই কথাটাই আসে। আমরা আমরা যখন শুটিং শুরু করেছি, এটা শুরু করার আসলে আমাদের পঞ্চম না সপ্তম দিন আমাদের মনে হয়েছে যেটা আসলে আমরা যে প্রেক্ষাপট নিয়ে শুরু করছি এই প্রেক্ষাপটটা আমরা একটু চেঞ্জ করি, আমরা আমরা একটু বড় প্রেক্ষাপটের জন্য আমরা চিন্তা করি কিনা। তখন আমাদের পুরো টেকনিক্যাল বিষয়গুলো আমরা চেঞ্জ করেছি এবং সিনেমাটিক অ্যাঙ্গেল থেকে পুরো জিনিসটাকে আমরা শুট করে নিয়ে আসছি।
স্যার, জানতে চাচ্ছিলাম যে এই যে সাইকো থ্রিলার সিনেমা তৈরি করা হয়েছে, কিন্তু প্রচারণা বা প্রচার কিছুটা কম ছিল এর আগে, যেখানে যেখানে তুফান যে আকারে প্রচার।
আর নিশ্চয়ই কোনো কিছু আছে দেখেই সিনেমা নতুন হয়ে গেছে। সো ভালো লেগেছে, গল্পটা অসাধারণ, এবং যারা যারা কাস্টিং এ ছিল, শ্যামল ভাইয়া, মিলি বাসার ম্যাম, আরো অনেকেই ছিল। তো সব মিলিয়ে একটা আমার কাছে মনে হয় একটা ফুল, যেই সাইকো থ্রিলার মুভি বলা হয়, সে পুরো পুরো একদম সাইকো থ্রিলার মুভি একটা বলা চলে আগন্তুক। তো আগন্তুক আসলে দেখলেই বোঝা যাবে যে কেমন আমরা বানাতে চেয়েছি, কিংবা আদৌ কি বানাতে পেরেছি কিনা, কিংবা এখনকার বাংলাদেশের প্রেক্ষাপটে যায় কিনা, এটা আসলে দেখতে দেখলেই বোঝা যায়।
পূজা চেরি।
বাট আমি এখন পর্যন্ত, টু বি ভেরি অনেস্ট, এখন পর্যন্ত যেহেতু রাফি ভাই আমার পাশে ছিল, তার কথাই বলি, বলতে তো কোনো অসুবিধা নেই, তুফানের পরপর আসলে।